নমস্কার দর্শক বন্ধুরা, একটা খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে আইটেম নিয়ে এসেছি, একদম নিউ ডিজাইন, আমাদের 2025 দুর্গাপুজোর এক্সক্লুসিভ একটা আইটেম। তো আমি জাস্ট আপনাদের সাথে আজকে কালারগুলো ইন্ট্রোডিউস করাবো এবং শাড়িটার ডিজাইনটা ইন্ট্রোডিউস করাবো। খুবই সুন্দর সেমি মটকার ওপর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মোটিভে ওয়ার্ক করা আছে, কারণ এবছর কিন্তু একটুখানি ওয়ার্কের আইটেমের খুব ডিমান্ড আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ার্কের মধ্যে আমরাও অনেক রকম ভ্যারাইটি ক্রিয়েশন তৈরি করছি। যেরকম এই একটা খুব সুন্দর একটা শাড়ি দেখুন, এটা কিন্তু পুরো আঁচল পোর্শন থেকে এরকম ভাবে কাজটা থাকবে, বর্ডারে কিন্তু এইভাবে ওয়ার্কের কাজটা যাবে। পুরো বর্ডারটাতে এরকম সুন্দর একটা ফিগার মোটিভ কাজ করা আছে বার্ডের সাথে, তার সাথে কিন্তু ফ্লোরাল মোটিভও করা আছে। পুরো শাড়ির ডিজাইনটা কিন্তু খুব ইউনিক প্যাটার্ন একটা করা হয়েছে, একদম এক্সক্লুসিভ। কারণ গুজরাটি স্টিচ, কাঁথা স্টিচ, ভ্যারাইটিস রকম শাড়ি যারা পরতে পরতে অভ্যস্ত, তারা একটু টেস্টের বাইরে যারা একটু নতুনত্ব খুঁজছেন তাদের জন্য একদম স্পেশাল একটা আইটেম, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়ি। আমি কালার অপশনগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে বুকিং ফেসিলিটি অ্যাভেলেবেল আছে এবং অল ওভার ইন্ডিয়া বেসিস তো ডেলিভারি অপশন অ্যাভেলেবেল আছেই। ইন্টারন্যাশনাল শিপিংও যদি কেউ চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের অপশন অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা বর্ডার পোর্শন দেখতে পাচ্ছেন কাজটা করা আছে এবং তার সাথেই কিন্তু ম্যাচ রেখে আপনাদের ওয়ার্কটা করা হয়েছে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা চলে গেল নেভি ব্লু কালার। এবার দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর একটা peach type colour, peach orange type colour, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম কিন্তু উইথ ব্লাউজ পিস। আর আমাদের শোরুমেও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। যারা যারা শোরুমে এসে ভিজিট করতে চাইছেন, শোরুমে এসে যারা পারচেস করতে চাইছেন, Jessoreswari Bastralaya Ranaghat মিউনিসিপ্যালিটির একদম অপোজিটে, আপনারা সেখানেও চলে আসতে পারেন। টোটাল শাড়িটা কিন্তু এইভাবে ওয়ার্কটা যাবে, ছোট ছোট বুটির ওপর বর্ডার দিয়ে খুব সুন্দর একটা মোটিভ ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর বেসটা যেটা আছে সেটা কিন্তু সেমি মটকার ওপর বেসটা আছে উইথ ব্লাউজ পিস। এরপর একটা দেখাবো পেস্তা কালার। প্রাইসটা আমি অবশ্যই বলবো, একটু সাথে থাকুন, আমি কালার অপশনগুলো আপনাদেরকে আগে দেখিয়ে নিই, তারপরে আমি প্রাইসটা আপনাদেরকে অবশ্যই বলে দেবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু অল ওভার শাড়িতে এরকম ভাবে কাজটা যাবে, ঠিক আছে? পুরো শাড়ির মোটিভে কিন্তু এইভাবে কাজটা যাবে। এগুলো কিন্তু টোটালটা কিন্তু থ্রেড ওয়ার্ক, ঠিক আছে? মেশিন ওয়ার্ক, কিন্তু টোটালটা থ্রেড ওয়ার্ক থাকছে। খুব সুন্দর একটা চকলেট, এটাকে অনেকে ওয়াইনও বলতে পারি। খুব সুন্দর একটা ওয়াইন কালার, তার সাথে কিন্তু এই মোটিভ ডিজাইনটা করা থাকছে। দেখুন কত সুন্দর ফুটেছে ডিজাইনটা, একদম ইউনিক প্যাটার্নে একটা ডিজাইন, খুবই সুন্দর। এবং কালার কম্বিনেশনও কিন্তু আমরা খুব ভেবেচিন্তে কালার কম্বিনেশন গুলো করিয়েছি, যাতে শাড়িটা পরার পর একটা খুব রিচ একটা লুকস আসে। এবার চলে যাব প্রাইসের ব্যাপারে। প্রাইস থাকছে একদম রিজনেবল। Jessoreswari Bastralaya Ranaghat, আমাদের মেন মোটিভই থাকে হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস। এটার প্রাইস থাকছে 2455 টাকা। তারপরে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 10% ডিসকাউন্ট পাবেন। প্রাইস 2400, প্রাইস হচ্ছে 2400, সরি এক মিনিট আমি একটু দেখে আপনাকে বলছি, 2455 টাকা, 2455 টাকা প্রাইস থাকছে। তার উপরে 10% ডিসকাউন্ট অ্যাভেলেবেল। আমাদের শোরুমে যে কোনো কেনাকাটার উপরে কিন্তু 10% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। এছাড়াও আমাদের পেজে আপনারা দেখতে পারবেন প্রচুর কিন্তু অ্যাসিওর্ড গিফট আমাদের কিন্তু আছে, সেগুলো আমাদের পেজে সব পোস্ট করা আছে, ঠিক আছে? তো এই হচ্ছে লাস্ট কালার অপশন। কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপে। নেক্সট আবার আমি আপনাদের জন্য অন্য অন্য আইটেম নিয়ে আসবো, সাথে থাকবেন। আর আমাদের পেজটিকে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।